না হইছে, এরপরে যদি আপনারা এত ইয়া করেন বুঝেন নাই?
তা হলো পাঁচশো তার গরু।
না না পাঁচশো টাকা দোস্ত তুমি আমার জলে, আমার জলে।
এদিকে আসো, আমার কথা শোনো।
ভাই হয়ে গেল নাকি ভাই? কয়টা হলো ভাই?
একশো বারো, এক লাখ বারো।
দুইটা। দুইটা কোনটা হলো ভাই?
এই দুটো ভাই,
এই দুটো এক লাখ বারো কইরা। হ্যাঁ, ওজন কেমন আছে দুইটা ভাই?
সাড়ে তিন মন চার মনের
চার মনের পরে
সাড়ে তিন মণ চার মণ করে আছে।
কাছাকাছি, চার মনের।
প্রিয় দর্শক, এই যে গরু দুইটা দেখতে পারলেন, এই মুহূর্তে কিন্তু পহরডাঙ্গা হাট থেকে বিক্রি হয়ে গেল এক লাখ বারো করে দুই লাখ চব্বিশ হাজার, তাই না ভাই? প্রিয় দর্শক, এই গরু দুটো এইমাত্র বিক্রি হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন একেবারে কুরবানি উপযোগী সুটাম দেহের কিন্তু ষাঁড় গরু। প্রিয় দর্শক, এখানে কিন্তু বেচা কেনা বিভ্রান্তি ঘটে গেছে। ব্যাপারী যে দামে গরু কিনতে চাইছিল সে দামে এখন আর দিচ্ছে না, এক হাজার টাকা কম দিচ্ছে, যার কারণে কিন্তু গরু দুইটা নিয়ে এখনো কথাবার্তা চলতেছে। দেখি কি হয় শেষ পর্যন্ত, দেখতে থাকুন। ব্যাপারী ভাই বলছে যে এক লাখ বারো করে দুই লাখ চব্বিশ হাজার টাকা হলে কিন্তু দিবে।
না না ভাই, যদি উনার কথা রাখেন তো
বাদ দেন।
হলো না প্রিয় দর্শক, হলো না কিন্তু। কত কত বলছিলেন কত আপনি?
হ্যাঁ ভাই,
আপনি কত কইছিলেন?
দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো। আর ওনারা বলেছে চব্বিশ।
হ্যাঁ
তো অনেক আপ ডাউন থেকে গেছে। দুই লক্ষ চব্বিশ হাজার টাকা বলছে আর এক দুই লক্ষ পনেরো, সেখানে কিন্তু বেঁধে রয়েছে প্রিয় দর্শক বেচে কেনা।
না হইছে, এরপরে যদি আপনারা এত ইয়া করেন বুঝেন নাই?
তা হলো পাঁচশো তার গরু।
না না পাঁচশো টাকা দোস্ত তুমি আমার জলে, আমার জলে বুঝো নাই?
এদিকে আসো, আমার কথা শোনো। আরে আমার কথা
আমার জলে একটা মানুষের ইজ্জত রাখা লাগবে না।
আরে তা হলো পাঁচশো, তাও তো উনি কাছে প্রথম আট আইছে, যাই হোক তা হলো পাঁচশো, তাই দিয়ে তাই গরু নিতে পারেন না, কিসির বাড়ার ব্যাপার।
পাঁচশো টাকা কোনো ইজ্জত ইজ্জত রাখা লাগবে না।
পাঁচ হাজারটা বেশি তো গরু আনিলে।
তুমি দিতে পারো না কি লেগা? তুমি তো তোমার তো তুমি তো টাইনা আনো নাই।
হয়ে যাবে ইনশাল্লাহ, এবার হয়ে যাবে ভাই, যেহেতু আসছে মাথাটা ঠান্ডা করে বেচা কেনা হয়ে যাবে ইনশাল্লাহ। কত দিল ভাই? প্রিয় দর্শক, টাকা আবারও দিচ্ছে, দেখি দেখা যাক গরু দুটোর শেষ পর্যায়ে বিক্রি হয় কিনা। ভাইজান কত দিছে ভাইজান?
তো তাই হয়ে গেল ভাই।
ডাক দিছেন আমি দিছি, আপনি ডাক দিছেন আমি দিছি।
আরে এই তো আবার তাই হচ্ছে,
মন চাইলে দিবেন না মন চাইলে নাই।
আমি কিন্তু আপনার পাঁচশো টাকার লাগে এ না ভাই,
না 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 না, যদি মন চায় দিবেন নাহলে নাই। মন চাইলে দিবেন নাহলে নাই।
পাঁচশো টাকা
আমি কি কইলাম পাঁচশোটা আমি খায়া লাইছি, একটা ব্যাপারই আমি খায়া লাইছি।
আমরা তিনজনে পাঁচশো টাকা যাচ্ছি, হবে না ভাই?
আমি আমি কইলাম তো পাঁচশো আমি খায়া লাইছি,
আপনি বিচার করে দেন
কত কত বলেছে ভাই?
পাঁচশো খায়া লাইছি।
মোটে পাঁচশো টাকায় বাজে দুইটা করে।
ওই পাঁচশো টাকায় কি বাইরে যায় ভাই বলেন?
এইটা এইটা
আমি পাঁচশো খায়া লাইছি, মন চাইলে দিবেন নাহলে নাই।
কত টাকা দিছে ভাই?
হ্যাঁ
কত দিছে?
আমি যেটা দিছি ওইটাই।
দিছে সাড়ে সাড়ে
ওই হ্যাঁ আবার
সাড়ে সাতাশ, সাড়ে
ষোলো,
আরো পাঁচশো নিয়ে
ষোলো।
সাড়ে ষোলো।
টাইনা লিছি।
ভাইজান দেখেন পাঁচশো টাকার জন্য গরুটা বাধায় রাখবেন।
ভাই
ষোলোর বেশি এটা হয় না। হ্যাঁ আরো পাঁচশো দিছি যদি মন চায় গরুটা আমার ছয় হাজার আছে, যদি মন চাইলে দেন।
ওই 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 আমি কিন্তু ডাইরেক্ট ছোট ভাই হিসেবে ডাইরেক্ট নিয়েছিলাম ভাই।
তো প্রিয় দর্শক, সেই গরু কিন্তু সাড়ে ষোলো পর্যন্ত দাম হয়েছে।
দিয়ে দেন, আমি
হয়ে গেল প্রিয় দর্শক, সাড়ে ষোলো হাজার টাকায় কিন্তু সেই গরু দুটো আসলে বিক্রি হয়ে গেল। যে দুটো আসলে ভাইজান হয়ে গেল না? খাবার দিয়ে দেন, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ করে খাবার দিয়ে দেন, দেন দেন দেন।
দেন দেন দেন।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই দুটো গরু কিন্তু মাত্র বিক্রি হয়ে গেল দুই লক্ষ ষোলো হাজার টাকায়। এই মাত্র ফহরডাঙ্গা হাট থেকে কিন্তু বিক্রি হয়ে গেল দুই দুইটা গরু, কুরবানি উপযোগী ষাঁড় গরু। ভাইজান খুশি তো?
হ্যাঁ খুশি।
হ্যাঁ, কত খুশি ভাইজান? আপনি রাখতেছিলেন, এখন কি খুশি?
এই দুইশো এই এই বাইরের কাছে গুনে।
এই ভাই আছি মোটামুটি খুশি।
খুশি ভাইজান? আলহামদুলিল্লাহ। ব্যাপারী ভাই আপনি কি খুশি?
জি ভাই খুশি।
যাক আলহামদুলিল্লাহ।
পাঁচশো টাকা দিলে আর একটু খুশি হতাম।
আর একটু খুশি হবেন ভাই, মানুষের খুশি শেষ নেই, কোটি টাকা দিলেও মানুষ খুশি হয় না।
না না, আমাকে তেমন লাভ হয়নি, টাকার কোনো বিকল্প উনি করেছি এই আর কি।
যাক আলহামদুলিল্লাহ, যা হয়েছে মোটামুটি, যাক আলহামদুলিল্লাহ।
টাকার কোনো বিকল্প নাই, টাকা যত দেয় মানুষ।
জি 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 আলহামদুলিল্লাহ। দর্শক তো বিক্রি হয়ে গেল। ভাইজান এই গরুটা আপনার কেমন কি চাওয়া বলেন তো?
এগারোটা একশো ছাব্বিশ ভাই চাওয়া, চাওয়া দাম চার মন।
একশো ছাব্বিশ। ওজনটা হিসাব করলে দাইতে গেছে না?